অবিশ্বাস্য এবং অবিশ্বাস্য, এই মুহূর্তে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চান ৮০% মানুষ। হ্যাঁ, ৮০% মানুষ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চান। আমি আমার ইউটিউব চ্যানেলে একটি জরিপ দিয়েছিলাম দুদিন আগে, এখনো পুরোপুরিভাবে দুদিন হয়নি, মানে ৪৮ ঘন্টা হয়নি। আমি ভিডিওটি করছি দুপুরে, রেকর্ড করছি। এই সময়ের মধ্যে এই জরিপে অংশ নিয়েছেন ৬০,০০০ মানুষ, মানে 60,000 মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন। এবং এই 60,000 মানুষের মধ্যে ৮০% মানুষ মনে করেন এই মুহূর্তে নির্বাচন হলে তারা আওয়ামী লীগকেই ভোট দেবেন। আমার এই জরিপটিতে খুবই সিগনিফিকেন্ট কিছু ঘটনা রয়েছে, আমি যেটি বলছি বা বলবো। এই জরিপটিতে আমি চারটি দল দিয়েছিলাম, বাংলাদেশের প্রধানতম চারটি রাজনৈতিক দল। আমি এই জরিপে প্রথমে দিয়েছি বিএনপি, এরপরে দিয়েছি জামাত ইসলাম, এরপরে দিয়েছি জাতীয় পার্টি, এরপরে দিয়েছি আওয়ামী লীগকে। কেন দিয়েছি? এর আগের জরিপগুলোতে আমি লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের নাম উপরের দিকে ছিল, এবং তখন আমার মনে হয়েছে কি আওয়ামী লীগের নাম উপরের দিকে থাকাতেই কি মানুষ আওয়ামী লীগকে বেশি ভোট দিয়েছে? এই কারণে এই জরিপটিতে আমি আওয়ামী লীগের নাম একেবারে নিচে দিয়েছে। প্রথমে দিয়েছি বিএনপির নাম, সেকেন্ডে রেখেছি আমি জামাত ইসলামীর নাম, থার্ডে রেখেছি জাতীয় পার্টি, ফোর্থ নম্বরে হচ্ছে আওয়ামী লীগ। এবং ইউটিউবের এই জরিপে আসলে চারটার বেশি অপশন অ্যাড করা যায় না। যদি অপশন অ্যাড করা যেত আমি আরো কয়েকটি দলকে অ্যাড করতাম এখানে। আশ্চর্যজনকভাবে ৬০,০০০ মানুষের মধ্যে ৪৮,০০০ মানুষ তারা আওয়ামী লীগের পক্ষেই ভোট দিয়েছেন। বিএনপিকে চাইছেন মাত্র ৯% মানুষ, এবং আশ্চর্যজনকভাবে বিএনপির চাইতেও জামাত ইসলামের পক্ষে ভোট দিয়েছেন আরো ১% মানুষ বেশি। জামাত ইসলামীকে চাইছেন ক্ষমতায় ১০% মানুষ। আর বরাবরের মতো জাতীয় পার্টি এখনো পর্যন্ত সকল জরিপে তারা মাত্র ১% মানুষের ভোট পেয়েছেন। এই জরিপটিতে ২৭০০ মন্তব্য পড়েছে, ৫৩০০ রিয়াকশন পড়েছে, ৬০,০০০ মানুষ এই জরিপটিতে অংশ নিয়েছেন, যেটা এর আগের জরিপে ছিল ৪৫-৫০ হাজার, এবার আরো একটু বেশি মানুষের আনাগোনা হয়েছে এখানে। আমি একটু মন্তব্য পড়তে চাই। সেই মন্তব্য আমি কোনোভাবেই ফিল্টার করে পড়বো না। আর আপনারা জানেন যেখানে ৮০% মানুষ নৌকাকে চাইছে, আওয়ামী লীগকে চাইছে, সুতরাং ৮০% মন্তব্য নিশ্চিতভাবে আওয়ামী লীগের পক্ষেই যাবে এবং আওয়ামী লীগের কমেন্টগুলোই হওয়ার কথা। এবং আমি তাও কিছু মন্তব্য পড়ছি, অনেক মন্তব্য, ২৭০০ কমেন্ট, এগুলো সব তো পড়া সম্ভব নয়, সব পড়ে ভিডিও করা সম্ভব নয়, বড় হয়ে যাবে অনেক। প্রথম যে মন্তব্য আমি পেয়েছিলাম, না বুঝে আন্দোলনে গিয়েছিলাম, অনুশোচনায় ভুগছি, সরি Sheikh Hasina. এই মন্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ যারা আওয়ামী লীগের পক্ষে এখন দাঁড়িয়েছেন, আওয়ামী লীগকে যারা চাইছেন, তাদের বেশিরভাগই মন্তব্য এরকম: আগেই ভালো ছিলাম, না বুঝে আন্দোলনে গিয়েছিলাম, আন্দোলনে গিয়ে ভুল করেছি, আমরা প্রতারিত হয়েছি। মোটা থেকে এই চারটা বাক্য দিয়েই তারা নৌকার পক্ষে আবারও ভোট দিতে চাইছেন, তারা আবারও Sheikh Hasina কে বাংলাদেশে ফিরিয়ে আনতে চাইছেন, তারা আবারও নৌকাকে চাইছেন। তারা মনে করছেন যে তারা ভুল করেছেন। জানে না তাদের এই মতিভ্রম কেন হলো বা তারা কোন ধরনের অনুশোচনায় ভুগছেন, জানি না। একজন লিখেছেন, ৫ তারিখের আগে Sheikh Hasina কে স্বৈরাচার মনে হতো, এখন মনে হচ্ছে দেশকে স্থিতিশীল রাখতে Sheikh Hasina র মতো স্বৈরাচারী দরকার। তিনি বর্তমানে বাংলাদেশের যে অস্থিরতা চলছে, এক এক সময় এক এক ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, এই সমস্যাগুলোকে ইঙ্গিত করে তিনি বলছেন যে Sheikh Hasina র মতো স্বৈরাচারী দরকার, কারণ Sheikh Hasina র সময় তিনি মনে করছেন এ ধরনের অস্থিরতা সমাজে ছিল না। একজন বলেছেন, আমরা কৃষক, শ্রমিক, সাধারণ জনগণ আওয়ামী লীগের পাশে আছি, আমরা আওয়ামী লীগকে ভোট দিব। একটা কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, খুব বড় কমেন্ট, একটু পড়তে চাই। তিনি বলেছেন, আমার পরিবারের ৯টা ভোট, ৯টা ভোটে নৌকায় দেব, অথচ এখানে এখন একটা ভোট দেওয়ার সুযোগ হলো। তাহলে বুঝে নেন অনলাইনের বাইরেও কত ভোট আছে। অলরেডি আশেপাশে কান রাখলে শোনা যাচ্ছে, আগেই ভালো ছিলাম। এই যে এই মন্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি নিজেও আমার একই রকম ধারণা, ওনার যেই মন্তব্য সেই মন্তব্য উনি কেন করেছেন সেটা আমি বুঝতে পারছি। কারণ আমারও ধারণা যে আওয়ামী লীগ যেহেতু রাজপথে নেই, তাই তারা অনলাইনে সবচেয়ে বেশি সক্রিয় হয়েছে। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, আমরা দেখলাম যে এই জরিপ বা এই ধরনের জরিপগুলোতে বিএনপির জয় জয়কার বা জামাত ইসলামের জয় জয়কার এবং আওয়ামী লীগের শোচনীয় পরাজয় ঘটত প্রতিটি জরিপে। ঠিক যে মুহূর্তে বাংলাদেশের রাজনীতির সিনারিও থেকে আওয়ামী লীগ আউট হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে বলা যায় যারা আওয়ামী লীগ সমর্থক তারা সবাই যেন অনলাইনে পুরোপুরিভাবে ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগের পক্ষে। এবং যেটা আমার মনে হয় পর্যবেক্ষণে, হয়তোবা মাঠের রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণ এখন খুব একটা নেই বলে তারা এখন অনলাইনে তাদের খুব বেশি পরিমাণে জোর দিচ্ছেন। তবে এখানে উনি আরেকটা কমেন্ট যেটা করলেন যে তার পরিবারে ৯ জন সদস্য রয়েছেন, সুতরাং ৯টা ভোট তিনি অনলাইনে একটা ভোট দিয়েছেন। তিনি বলছেন যে কান পাতলে চারপাশে নৌকা নৌকা শোনা যায়। তো আমি ওনার কমেন্টটা পড়ি, আমি এখন আমার কাছে মনে হচ্ছে আমি হয়তো একটা এপিসোড চালু করতে পারি, জনতার কথা, জনতার জরিপ, জনতার বক্তব্য বা জনতার রায়, যেখানে আমি প্রতিদিন হয়তো একটা এপিসোড রাখতে পারি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলতে চাইবো, সেখানে তারা কোন দলকে ভোট দেবেন, যেহেতু নির্বাচনও হয়তো বা সামনে হবে, এবং কোন দলকে তারা চাইবেন। এবং সেই ভিডিওগুলো এমন হবে না যে আমি একেবারেই নৌকার পক্ষে যারা কথা বলছেন সেগুলো আমি দিয়ে দিচ্ছি, বিএনপির পক্ষে যারা কথা বলছেন সেগুলো আমি দিব না, তা নয়। একেবারে র আমি রেখে দিব এবং আপনারা তখন সেটা দেখতে পাবেন। এবং আমার মনে হয় সেটাও করা উচিত। তাহলে অনলাইনে বাদ দিয়ে অফলাইনে মানুষ বা বাস্তবিক অর্থে মানুষ আসলে কি চাইছে, কোন ধরনের পরিবর্তন চাইছে, কোন মানুষকে চাইছে, সেটা তখন আমরা বুঝতে পারবো। বা আরেকটা জিনিস করা যেতে পারে, আমি যদি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে রাখি আমার কমিউনিটির এখানে, সেখানে কি আপনারা ভিডিও পাঠাতে পারবেন যে আপনারা কোন দলকে ভোট দিতে চান, কেন ভোট দিতে চান, এই কথাগুলো নিয়ে যদি সেটা করেন তাহলে আমি সেক্ষেত্রে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা আমাকে মেইল করতে পারেন। আর সেই সাথে আমি নিজেও অফলাইনে আমি নিজে গিয়ে আমি মানুষের সঙ্গে কথা বলবো, সেটাও খুব ভালো ফলাফল আমরা হয়তো বা পেতে পারি, সমাজের বাস্তব চিত্র আমাদের চলে আসবে। আচ্ছা, আরেকজন লিখেছেন, অনেক বড় একটা মন্তব্য আমি পড়তে চাই, এত বড় মন্তব্য আমার এর আগে আমি ওরকম ভাবে পাইনি বা চোখে পড়েনি। তিনি লিখেছেন, আমি তার নামটা পড়তে চাই, ওনার নাম নিশাদ। তিনি লিখেছেন, আমি আপনার নিয়মিত একজন শ্রোতা, অনেক ধন্যবাদ। তিনি লিখেছেন, আমি একজন চাকরিজীবী, আমি সরাসরি কোনো রাজনীতির সাথে জড়িত না, তবে আমরা তিন পুরুষ থেকে আওয়ামী লীগকে সমর্থন করি। আমি Sheikh Hasina শাসনামলে বিগত কয়েক বছর ধরে তার কাজকর্ম দেখে চরম বিরক্ত ছিলাম, তবে এখন দেশে যা দেখছি, এক, পাকিস্তান প্রীতি, দুই, ৭১-এর মুক্তিযোদ্ধাদের অস্বীকার এবং অপমানিত করা, লাঞ্ছিত করা, তিন, মুক্তিযুদ্ধে যাদের অনেক অবদান ছিল তাদের মধ্যে বিভাজন এবং তাদেরকে অস্বীকার করা, চার, বিচার বিভাগের নষ্ট কালচার এবং পক্ষপাতমূলক বিচার ব্যবস্থা, পাঁচ, বর্তমান সরকারের ফেলিওর, ছয়, পক্ষপাতমূলক আচরণ, স্বজনপ্রীতি, সাত, আইন শৃঙ্খলা চরম অবনতি, আট, বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নয়, সাজাপ্রাপ্ত বড় বড় দাগি আসামিদের জেল থেকে ছেড়ে দেওয়া। তখন মনে হতো Sheikh Hasina এবং তার বড় বড় নেতাকর্মীরা খুব খারাপ করছে, কিন্তু বর্তমানের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখন যারা আছে তাদের চেয়ে Sheikh Hasina সরকার হাজার গুণ ভালো ছিল। এই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। কেন বলছি, যারা একেবারে সাধারণ রাজনীতির সঙ্গে যাদের কোনো যোগসূত্র নাই, তারা অনেকে হয়তো বা বর্তমানের যে বিপ্লব পরবর্তী সময়ের নানান উত্থান পতনের মধ্য দিয়ে যাবে বাংলাদেশ, খুবই স্বাভাবিক, এটা সকল সমাজ এটা হয়েছে, সকল দেশে বিপ্লবের পরবর্তী সময়ে সবকিছু ধ্বংসপ্রাপ্ত এলোমেলো একটা ব্যাপার। সাধারণ যারা, তারা অনেকেই হয়তো বা সুদূর প্রসারী তারা চিন্তা করেন না যে হ্যাঁ, এই ধাক্কাটা সামলে উঠতে পারলে হয়তো বাংলাদেশ আরো বেটার কিছু পাবে।
আমরা সুদূর প্রসারে চিন্তা করতে পারি না। যেহেতু Sheikh Hasina চলে গেল, যেমন Sheikh Hasina পতনের আন্দোলনের সময়ও এমন নয় যে আমরা মানে সাধারণ মানুষ সুদূর প্রসারী চিন্তা করে অনেকেই আন্দোলনে গিয়েছে, তা নয়, কিন্তু অনেকে ওই মুহূর্তে কি ঘটছে সেই মুহূর্তের প্রতিক্রিয়ায় তারা আন্দোলনে গিয়েছে যে এত এত ছাত্র মারা যাচ্ছে, এত এত মানুষকে খুন করছে সরকার, এবং খুব স্বাভাবিকভাবেই কোনো মানুষের মৃত্যুই কাম্য নয় এবং সাধারণ ছাত্র যারা নিরীহ ছাত্র তাদের মৃত্যু নিশ্চিতভাবেই সবার মনে অনেক কষ্টের জন্ম দিয়েছে, ক্ষোভ জন্ম দিয়েছে এবং সবাই আন্দোলনে গিয়েছে। তখন তাদের কাছে মনে হচ্ছে Sheikh Hasina কে নামালেই দুনিয়ার সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আসলেই তো সব সমস্যার সমাধান কোনোভাবে একদিনে সলভ করা সম্ভব নয়। অনেক সময় প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন রয়েছে। তো সাধারণ যারা রাজনীতির বাইরের মানুষ তারা এখন বলছেন যে আগে ভালো ছিলাম, কারণ আগে হয়তো এরকম অস্থিতিশীল পরিস্থিতি দেখিনি, দেখা যায়নি, তারা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাননি। তো এই সময়টুকু তাদের পার করতে টাফ হচ্ছে। দ্রব্যমূল্য যেহেতু কমছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি, তো মানুষ ভাবছে আগেই ভালো ছিলাম। আরেকটা দল রয়েছে যারা আওয়ামী লীগের সমর্থক, জানেন উনি আওয়ামী লীগের সমর্থক, যারা একেবারে অন্ধ সমর্থক নন, তারা ছাড়া যারা এমনি আওয়ামী লীগের সমর্থক, তারা অনেকেই Sheikh Hasina এসব কাজে বিরক্ত ছিলেন। নির্বাচনগুলো কেন তিনি এভাবে করেছেন, মানুষ খুব বিরক্ত ছিল। বিরোধী পক্ষের কথা বাদ দিলাম, যারা আওয়ামী লীগের সেন্সিবল সমর্থক তারাও। এবং জুলাই গণ আন্দোলনে Sheikh Hasina বা সরকারের নানান পদক্ষেপ নিয়েও আওয়ামী লীগ সমর্থকেরাও বিরক্ত ছিল, তারাও আন্দোলন করেছে, তারাও Sheikh Hasina পতন চেয়েছে। বাট এর পরবর্তী সময়টুকুতে তাদের মধ্যে হতাশা গ্রাস করেছে, কারণ অনেকেই Sheikh Hasina বিরোধী ছিলেন, তারা বঙ্গবন্ধু বিরোধী নন। অনেকেই আওয়ামী লীগ বিরোধী ছিলেন, তারা জামাতের পক্ষের লোক নন। তো ওই মানুষগুলো আসলে তারা এখন আবার আগেই ভালো ছিলেন সেটা তারা বলছেন। মন্দের ভালো একটা মন্দ, তারা মনে করছেন এখনকার সময়টা মন্দ, Sheikh Hasina ও মন্দ ছিল, বাট Sheikh Hasina র মধ্যে মন্দের মধ্যে ভালো ছিল। তো মোটা দাগে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি ভেবেছিলাম মন্তব্যগুলো শুধু পড়বো, অনেক মন্তব্য রয়েছে, আমি আর বেশি মন্তব্য পড়তে চাই না। আপনারা মন্তব্যগুলো আপনারা পড়ুন এবং আপনারা বুঝতে পারবেন। 2700 কমেন্ট রয়েছে, বেশি বড় করলে ভিডিও মানুষ হয়তো বিরক্ত হবে। একটা মন্তব্য পড়ে আমি শেষ করতে চাই। একজন লিখেছেন, নির্বাচন এই মুহূর্তে হোক অথবা 15 থেকে 20 বছর পর, যখনই হবে আওয়ামী লীগ চাই। আমরা জানি বিএনপি দেশের মানুষকে খাওয়ায় পড়ায় এমনি নিয়ে যাবে, দেশে কোনো উন্নতি করবে না। জামাত আসলে দুর্নীতি হয়তো কম হবে, কিন্তু বাংলাদেশ আফগানিস্তানের ইরানের মতো হয়ে যাবে। বাংলাদেশের জন্য Sheikh Hasina ছাড়া অন্য কোনো বিকল্প নেই।
কিন্তু Sheikh Hasina তো সারা জীবন বেঁচে থাকবেন না। Sheikh Hasina র বর্তমান শারীরিক যে অবস্থা, যে বয়স এবং মেন্টাল যে কন্ডিশন, তার পক্ষে পুনরায় বাংলাদেশে এসে রাজনীতি করে এতগুলো মামলা ফেস করে রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়া 15 থেকে 20 বছর পরেও আপনি বলছেন যদি নির্বাচন হয়, আদৌ কি সম্ভব? বা এখনো Sheikh Hasina র এত জনপ্রিয়তা কেন? আওয়ামী লীগকে কেন এখনো 80% মানুষ ভোট দিতে চায়? আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। নাকি আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থকরাই রয়েছেন, সেটাই জানাতে ভুলবেন না। অনেক ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।